উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ সালের রোজ রবিবার আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ অনুষ্ঠিত হবে এবং পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে সেই সমাবেশের মাধ্যমে। যদি ইতিমধ্যেই আমাদের এই দাবিগুলো পূরণ না হয়, তত্ত্বাবধায়ক সরকার মহোদয়ের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে শিক্ষকদের যে পাওনা দাবি রয়েছে, আমাদের যে কথা রয়েছে, এগুলো আপনাদের মাধ্যমে পৌঁছানোর জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। আমি ইতিমধ্যেই আজকের এই সংবাদ সম্মেলনে আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে বাংলাদেশ শিক্ষক সমিতি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণের ত্বরান্বিত করার লক্ষ্যে অনতিবিলম্বে সরকারি নিয়মে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও উৎসব উৎসব ভাতা প্রদানের দাবিতে আজকের এই সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিকবৃন্দ, শ্রদ্ধাভরে স্মরণ করছি উনিশশো একাত্তর সালের সেই মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে দু হাজার চব্বিশের গণছাত্র আন্দোলনের আত্মহুতি দানকারী সকল বীর শহীদদের। বাংলাদেশ শিক্ষক সমিতি বাশিস কেন্দ্রীয় কার্যালয় টিচার্স টাওয়ার ষাট লক্ষ্মীবাজার একটি প্রাচীন শিক্ষক সংগঠন। সম্মানিত সাংবাদিকবৃন্দ, শিক্ষকদের চাকুরি জাতীয়করণ, আর্থিক ও সামাজিক মর্যাদার বৃদ্ধির জন্য বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এই সংগঠন আন্দোলন সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটি দেশের শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, আর শিক্ষক হচ্ছে শিক্ষার মেরুদণ্ড। দেশের সিংহভাগ প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে বেসরকারি শিক্ষক কর্মচারীগণ দ্বারায়। অত্যন্ত দুঃখের বিষয়, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণ মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া পায় আমরা, পাঁচশত টাকা চিকিৎসা ভাতা এবং পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতা পাই আমরা। অথচ একই কারিকুলামের অধীনে একই সিলেবাস, একই একাডেমিক সময়সূচি, একইভাবে প্রশ্নপত্র প্রণয়ন ও উত্তরপত্র মূল্যায়নে নিয়োজিত থেকে আর্থিক সুবিধার ক্ষেত্রে সরকারি ও বেসরকারি শিক্ষক কর্মচারীদের মধ্যে রয়েছে পাহাড় সমান বৈষম্য। অথচ জাতি গঠনে বেসরকারি শিক্ষকদের ভূমিকা অপরিসীম।
তাছাড়া শিক্ষক কর্মচারীদের চাকুরির নিরাপত্তা নেই, আর্থিক নিশ্চয়তা নেই, সামাজিক মর্যাদা নেই, অবসর ও কল্যাণের নিশ্চয়তা নেই। শিক্ষকদের গুণগত মান উন্নয়ন করতে হলে শিক্ষকদের চাকুরি জাতীয়করণের বিকল্প নেই। সম্মানিত সাংবাদিকবৃন্দ, জাতীয়করণ ত্বরান্বিত করার লক্ষ্যে অবিলম্বে শিক্ষক কর্মচারীদের চাকুরি নিয়মে সরকারি নিয়মে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও উৎসব ভাতা প্রদান করতে হবে। মহামান্য রাষ্ট্র মহামান্য হাইকোর্টের রায় অনুসারে অবসরে ছয় মাসের মধ্যে অবসর ও কল্যাণের টাকা প্রদান নিশ্চিত করার জোর দাবি জানাচ্ছি। সম্মানিত সাংবাদিকবৃন্দ, শিক্ষা ব্যবস্থার সরকারি ও বেসরকারি বৈষম্য দূরীকরণের জন্য মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ এখন সময়ের দাবিতে পরিণত হয়েছে। তাই জাতির বিবেক শিক্ষক হিসাবে সকলের জন্য মানসম্মত শিক্ষার সমান সুযোগ নিশ্চিত করার লক্ষ্যে দীর্ঘদিন যাবত মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের দাবি জানিয়ে আসছে। বিগত সরকারও এই ব্যাপারে বাস্তব কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। তাই সকলের জন্য মানসম্মত শিক্ষা গ্রহণের সমান সুযোগ সৃষ্টি, মেধাবীদের শিক্ষকতা পেশায় আকৃষ্টকরণ এবং শিক্ষাক্ষেত্রে সরকারি ও বেসরকারি বৈষম্য দূরীকরণের লক্ষ্যে নিম্ন নিম্নে উল্লেখিত দাবিসমূহ আশু কার্যকরী ব্যবস্থা গ্রহণের জন্য জোর দাবি জানাচ্ছে। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমাদের কিছু দাবি রয়েছে। সরকারি ও বেসরকারি বৈষম্য দূরীকরণের লক্ষ্যে মাধ্যমিক শিক্ষক কর্মচারীদের চাকুরি জাতীয়করণ প্রধান সময়ের দাবি। সরকারি নিয়মে পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং উৎসব ভাতা প্রদান করতে হবে। সরকারি স্কুলের ন্যায় বেসরকারি স্কুলের প্রধান শিক্ষক এর বেতন ষষ্ঠ গ্রেডে এবং সহকারী প্রধান শিক্ষকদের সপ্তম গ্রেড সহ টাইমিং স্কেল প্রদান করতে হবে। কল্যাণ ও অবসর সুবিধার টাকা মহামান্য হাইকোর্টের রায় অনুযায়ী অবসরের ছয় মাসের মধ্যে প্রদান করতে হবে। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমরা বিশ্বাস করি অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষা বান্ধব সরকার, তাই আমাদের যৌক্তিক দাবিগুলো পূরণের প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি। অন্যথায় বাংলাদেশ শিক্ষক সমিতি বাশিস ষাট লক্ষ্মীবাজার আগামী উনিশ দশ দুই হাজার পঁচিশ রোজ রবিবার, আমি আবারও বলতে চাই, আগামী উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ সালের রোজ রবিবার আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি সমাবেশের সমাবেশ অনুষ্ঠিত হবে এবং পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে সেই সমাবেশের মাধ্যমে। যদি ইতিমধ্যেই আমাদের এই দাবিগুলো পূরণ না হয়, তাহলে আমরা এই সমাবেশটি বিশাল আকারে করার আমরা করব এবং আমাদের দাবি আদায়ের এই সমাবেশ, শিক্ষকদের দাবি আদায়ের সমাবেশ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।